ওরে ভাই রে ভাই, শাকিব খানের নায়িকা বলে কথা। আগে ছিলেন নাটকের নায়িকা, অত জনপ্রিয় ছিলেন না। আমি তানজিন তিশার কথা বলছি। গতকালকে তিনি জাস্ট ক্যামেরার সামনে, পাবলিকের সামনে এসেছেন। এত এত দর্শক, এত এত ক্যামেরা, সাংবাদিক চারিদিক থেকে তাকে ঘিরে বসেছে জাস্ট ইন্টারভিউ নেওয়ার জন্য। কারণ তিনি সোলজার সিনেমার নায়িকা, শাকিব খানের নায়িকা। তিনি, আমি আবারও বলছি, তিনি দীর্ঘ 15 বছর যাবত তিনি মিডিয়াতে আছেন। সিনেমা করেছেন, না সিনেমা করেন নাই, ওয়েব ফিল্ম করেছেন, নাটক করেছেন, মিউজিক ভিডিও করেছেন, অনেক জনপ্রিয় ছোট পর্দায়। কিন্তু এত এত ক্যামেরা, এত এত সাংবাদিক, এত এত দর্শক, ভিড়, গ্যাঞ্জাম আমি এর আগে দেখি নাই। আজকে যেটা দেখেছি, নায়িকা তানজিন তিশাকে ক্যামেরাতে বন্দি করার জন্য যে প্রতিযোগিতা সাংবাদিকদের, ভাই আমি অবাক হয়ে গিয়েছি। আর এ কারণেই আমার মনে হচ্ছে যে তিনি ফিল্মের নায়িকা, শাকিব খানের নায়িকা। এই কারণেই তার এই আজকের ভিড়, আজকের সাংবাদিকগণ একটা ইন্টারভিউ নেওয়ার জন্য জড়াজড়ি করছে। সোলজার সিনেমাতে শাকিব খানের কি পারফরমেন্স, শাকিব খানের কি ক্যারেক্টার, শাকিব খানের সাথে প্রথমবারের মতো স্ক্রিন শেয়ার করে কেমন লাগছে, হাজারো হাজারো প্রশ্ন লুকিয়ে আছে, দর্শক জানতে চায়। তো দেখেন, এর কারণেই না শাকিব খানের সাথে বাইরের দেশের নায়িকাগুলো কাজ করার জন্য ভাই গায়ে গা লাগিয়ে ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ। এই যে ইধিকা পাল, সে যে নায়িকা হলো, জাস্ট একবার আলোচনা করা হয়েছে যে ইধিকা পালকে শাকিব খানের সিনেমাতে নেওয়া হবে। ইধিকা পাল বিশ্বাসই করে নাই যে শাকিব খান আমাকে ডাক দিয়েছে। এই বারবার জিজ্ঞাসা করে আসলেই কি শাকিব খান? একবার পরিচালককে ফোন দেয়, একবার প্রডিউসারকে ফোন দেয়, একবার কাছের মানুষকে ফোন দেয়, দিয়ে জিজ্ঞাসা করে আসলে কি শাকিব খান এই সিনেমাতে আছে, প্রিয়তমা সিনেমাতে? বারবার, মানে তাকে যে সিনেমাতে নেওয়া হবে তিনি বিশ্বাসই করতে পারছেন না এবং এটা ছেড়েও দিতে পারছেন না। মানে তিনি সুযোগটাকে হাতছাড়াই করতে চাচ্ছেন না। তিনি ফোনের পর ফোন, যোগাযোগের ওপর যোগাযোগ। দেখেন আজকে তার ডিমান্ড কত। আজকে মুভিতে, বাংলাদেশি মুভিতে তার পারিশ্রমিক প্রায় 30 লক্ষের ওপরে। বাংলাদেশের নায়কগুলোও 30 লাখ টাকা পারিশ্রমিক পাচ্ছে না এখন, সেখানে ইধিকা পালের পারিশ্রমিক চলে গেছে 30 লাখের উপরে। এই যে কেয়া পায়েল, যাকে নিয়ে আলোচনা হয়েছিল যে শাকিব খানের নায়িকা হবে, সাবিলা নূর, দেখেন তার পজিশন আজকে কোথায়। এই যে তানজিন তিশা, সে আজকে শাকিব খানের সিনেমার নায়িকা। ক্যামেরাম্যান, সাংবাদিক, দর্শক সবাই তার দিকে ফোকাস করছে। এবং এভাবে আর একটা বা দুইটা সিনেমা যদি শাকিব খানের সাথে করে, তাহলে দেখবেন বাংলাদেশি জনপ্রিয় নায়িকার লিস্টে তার ডিমান্ড বাড়তে থাকবে, টাকার পরিমাণ খালি উঠতে থাকবে উপরে। একে বলে পাওয়ার অফ কিং খান। হ্যাঁ, এটা শাকিব খানেরই বলা যেতে পারে আলাদা একটা পাওয়ার, নায়িকা তৈরি করার কারিগর তিনি।